হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জনবর্ণ। সবুজ রং, কমলা রং, কালো রং, বাদামি রং, সবুজ রং, নীল রং, বাংলা ব্যঞ্জনবর্ণ। সবুজ রং। ক। কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়ে কাকাতুয়া। খ। খয়ে খরগোশটি পালায় ছুটি। গ। গয়ে গরু খায় সবুজ ঘাস। ক খ গ। কমলা রং। ঘ। ঘয়ে ঘুঘু, ঘুঘু পাখি নাচছে দেখো। ঙ। ঙয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ। চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। চ। কালো রং। ছ। ছয়ে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ। বর্গীয় জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ। ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়। ইয়তে ইয় চড়ে নাচছে দুভাই। নীল রং। টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। ঠ। ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ঠ। গাঢ় সবুজ রং। ড। ডয়ে ডিম খায় পুষ্টি পায়। ঢ। ঢয়ে ঢুলি ভায়া ঢোল বাজায়। মূর্ধন্য। মূর্ধন্যয়ে হরিণ ছানা ঘুরে বেড়ায়। মূর্ধন্য।
বাদামি রং ত, তয়ে তিমি আপন শিকার ধরে। ত। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। থ। দ, দয়ে দোয়াত আছে কালি নাই। দ। ধ, কমলা রং ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্ত্য নয়ে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। কালো রং ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ফ। ব, বয়ে বুলবুলিটির ঠোঁটটি কালো। ভ, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ভ। ম। সবুজ রং ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। ম, ময়ে ময়ূর। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জয়ে যব ভালো আটা হলে। বয়শূন্য র, বয়শূন্য রয়ে রাখাল, রাখাল ছোটে গরুর পিছে। ল, লয়ে লাঠি, লাঠির চোটে গরু পালায়। তালব্য শয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। মূর্ধন্য ষ। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাতি চলে আস্তে আস্তে। ঢয় শূন্য র, ঢয় শূন্য র ওই পড়া শিখে। ঢয় বিন্দু র, ঢয় বিন্দু রয়ে আষাঢ়, আষাঢ় মাসে ঝড় নামে। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অয়ে আয়না, আয়না দেখো চুপটি করে। খণ্ডত্ব, খণ্ডত্বয়ে সৎ লোক বেশি ভালো। বাংলা ব্যঞ্জনবর্ণ ক থেকে খণ্ডত। ক, খ, গ ঘ ঙ চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্ত্য ন প ফ ব ভ ম অন্ত্যেষ্টি জ বয়শূন্য র ল তালব্য শ মূর্ধন্য ষ দন্ত্য স হ ঢয়সিনার ঢয়বিন্দর অন্ত্যেষ্টি অ খণ্ডত।